কাঁচরাপাড়ায় ইসরোর ‘স্পেস অন হুইলস’, মহাকাশ বিজ্ঞানে অনুপ্রাণিত ভবিষ্যৎ প্রজন্ম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে করা সেই ঘোষণার প্রতিফলন এবার দেখা গেল উত্তর চব্বিশ পরগনা কাঁচরাপাড়ায়। সারা ভারত জুড়ে ইসরোর যে ছটি বিশেষ প্রদর্শনী বাস ঘোরার কথা ছিল, তার মধ্যে একটি বাস আজ এসে পৌঁছালো কাঁচরাপাড়া থানার মোড় সংলগ্ন এলাকায়। মহাকাশ গবেষণা ও ভারতের রকেট স্যাটেলাইট প্রযুক্তি সম্পর্কে সাধারণ ছাত্রছাত্রীদের সম্যক ধারণা দিতেই এই বিশেষ উদ্যোগ। এই চলমান প্রদর্শনী দেখতে আজ কাঁচরাপাড়ার বিভিন্ন স্কুল থেকে ভিড় জমায় অসংখ্য ছাত্রছাত্রীরা। সঙ্গে ছিলেন তাদের শিক্ষক শিক্ষিকারাও। বাসটির ভেতরে ইসরোর বিভিন্ন ঐতিহাসিক মিশনের মডেল ও তথ্যচিত্র প্রদর্শন করা হয়েছে। পড়ুয়ারা অত্যন্ত কাছ থেকে দেখতে পেয়েছে বাসটি। ঘুরে দেখার পর ছাত্রছাত্রীদের চোখে মুখে ছিল বিস্ময় আর আনন্দের ছাপ। এক পড়ুয়া জানায়, বইয়ের পাতায় যা পড়েছি আজ তা চোখের সামনে দেখতে পেয়ে খুব ভালো লাগছে। আমার স্বপ্ন বড় হয়ে আমিও ইসরোর বিজ্ঞানী হব এবং দেশের নাম উজ্জ্বল করব। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
একদম দেখুন, আমার সঙ্গে বিজ্ঞান ভারতীর যিনি আছেন তার সঙ্গে কথা হয়, যে তখন জানতে পারি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে টোটাল ছটি বাস ভারতবর্ষে প্রদক্ষিণে বেরিয়েছে, স্পেস অন হুইল। তো এখানে আমরা তাকে তাদেরকে আগ্রহ করি এবং আমরা বলি যে আমাদের বীজপুরবাসীর জন্য, স্টুডেন্টদের জন্য দরকার যে আজকের দিনে গ্রামগঞ্জের মানুষ এবং এক এই শহরের অঞ্চলের মানুষ সকলের পক্ষে সম্ভব না দিল্লি গিয়ে আমাদের স্পেস সায়েন্সের যে সংস্থা রয়েছে সেখানে ভিজিট করা। তো এই স্কুল পড়ুয়াদের জন্য বিশেষ করে আজকের এই উদ্যোগ, যাতে তারা আজকে দেখুক যে আজকে স্পেসে আমরা গবেষণায় ভারতবর্ষ কতটা উন্নতি করেছে। এই চন্দ্রযান আমরা দেখলাম, চন্দ্রযানে যে সফলতা পেয়েছে, তো সেই জায়গাগুলো দেখানোর জন্য আমরা বিশেষ করে এই বাসটি আজকে পেয়েছি। আজকে অত্যন্ত গর্বের দিন বীজপুরবাসীর জন্য। এই যে স্কুলের প্রত্যেক কটা স্কুল থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে বাচ্চারা আসছে। মাধ্যমিক পরীক্ষা চলছে বলে আমাদের একটু অসুবিধা, না হলে আজকের দিনে আরও অনেকে এই সুযোগটা পেত। তো খুব ভালো সিস্টেম, কিভাবে এই চন্দ্রযান হচ্ছে, কিভাবে স্পেস সায়েন্সে আমরা রকেট পাঠাচ্ছি, পুরো বিষয়টাই বাসের মধ্যে দেখানো হচ্ছে। আমাদের মধ্যে স্পেস সায়েন্সের ইসরো সায়েন্টিস্টরাও এখানে উপস্থিত আছেন। বিষয়টা ঘুরে দেখলাম,
তারা বুঝিয়ে দিচ্ছে, তারা বুঝিয়ে দিচ্ছে বাচ্চাদের না?
একদম তারা বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে। ভিতরে অডিও ভিজুয়াল বিষয় রয়েছে এবং তাদের মধ্যে একটা আগ্রহ, উৎসাহ তৈরি হচ্ছে। আমরা চাই আগামী দিনে এখান থেকেই এরকম সায়েন্টিস্ট গবেষক বেরিয়ে আসুক এই স্টুডেন্টদের মধ্যে থেকে, তাদের মধ্যে তারা আরও বিশেষ করে আরও জানুক।
কতক্ষণ থাকবে বাস আজকে?
আজকে আমরা সকাল সাড়ে এগারোটায় এখানে ওপেন করেছি, বিকাল পাঁচটা অবধি ওপেন থাকবে এই বীজপুর থানার অপোজিটে যে মাঠ সেখানে।
আপনার নাম?
আমার নাম রূপম ব্যানার্জি, আমি একজন শিক্ষক।
প্রোগ্রাম ইসরো মানে হচ্ছে ইসরো অ্যান্ড বিজ্ঞান ভারতী অর্গানাইজ করছে যাতে সে মানে যে স্যাটেলাইটের যে মানে হচ্ছে ইয়েগুলো রয়েছে, বাচ্চাদের যেন এনকারেজ করা যায় এবং যাতে বিভিন্ন চন্দ্রযান, বিভিন্ন ন্যাভিগেশন সিস্টেম, বিভিন্ন স্যাটেলাইট, সেগুলোকে কীভাবে মানে হচ্ছে সোসাইটিকে মানে হচ্ছে কাজে লাগাচ্ছে, তাদেরকে মানে হচ্ছে কীভাবে ইউটিলাইজ হচ্ছে, সেখানে সবাই যাতে সচেতন হয়, বিশেষ করে স্টুডেন্ট, কমিউনিটিস, পাবলিক সবাই যাতে, তার জন্য এই Space on Wheel program ISRO, Space Research Organisation, Government of India and collaboration from Vigyan Bharati, Vivekananda Vigyan Missions West Bengal chapter and Vigyan Bharati organize is program.
আমি দিয়ে দেবো, ঠিক আছে।
মানে হচ্ছে এই ধরনের প্রোগ্রামগুলো অর্গানাইজ করা হয়েছে যাতে অল ওভার ইন্ডিয়া জুড়ে মানে বিভিন্ন প্রোগ্রাম চলছে। সেখানে ওয়েস্ট বেঙ্গলে পাঁচটা বাস মানে হচ্ছে বিভিন্ন জায়গায় সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল সব জায়গাতেই এগুলোকে ইউটিলাইজ করা হচ্ছে যাতে স্টুডেন্টরা, এবং সেখানে বিভিন্ন ধরনের মডেলস ইউজ করা হচ্ছে যাতে মানে হচ্ছে বাচ্চারা যাতে এগুলো মানে হচ্ছে সম্পর্কে অ্যাওয়ারনেস হয়, যাতে সেই মানে হচ্ছে স্পেশালি মানে হচ্ছে বিজ্ঞানী যারা বাচ্চাদের মানে হচ্ছে সায়েন্স রিলেটেড ইয়েতে যাতে এনকারেজ হয়, সেগুলোকে মানে হচ্ছে এই প্রোগ্রামগুলোকে এই জন্য অল ওভার মানে হচ্ছে ইন্ডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে ইসরো এবং বিজ্ঞান ভারতীর মাধ্যম দিয়ে। Thank you. আমার নাম নয়ন রায়চৌধুরী।
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে, আমার নতুন একটা অভিজ্ঞতা সৃষ্টি হলো।
হ্যাঁ,
আমি যদি পরবর্তীকালে এই মহাকাশ নিয়ে পড়তে চাই তাহলে আমি এগুলো কাজে লাগাতে পারবো। আর এই পুরো সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, খুব নতুনত্ব একটা বিষয় হয়েছে।
মানে এই যে এত সুন্দর উদ্যোগ যে ইসরো যেগুলো পৌঁছে যাচ্ছে ছাত্রছাত্রীদের কাছে, আরও তো অনেক স্টুডেন্ট যারা রয়েছে তারাও তো এই দিকে আরও আসতে চাচ্ছে, তারা ভালো লাগলো এই দেখে।
খুব।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম দেবস্মিতা ত্রিবেদী, আমি কাঁচরাপাড়া ইন্ডিয়ান গার্লস হাই স্কুল থেকে এসেছি। আমি ক্লাস টেন বিতে পড়ি আর রোল আমার বারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।